দুটো গান করেছি রঙে রঙে হলো সুন্দর টিম আপনাদের অনেক রেসপন্স গত বছর আরেকটা গান হলিউডে করেছি ভুলে যাবো দুটো দুই অডিয়ান্স জন্য সংখ্যা সবসময় বলি যে আঠারো কোটি মানুষের দেশে এক ধরনের গান করলে কিন্তু আপনি সবার ভালোবাসা পাচ্ছেন না আমি একটু ভালোবাসার কাঙ্গাল বলে একটু সব ধরনের গানে করতে চাই রোমান্টিক দিয়ে শুরু হলো এরপরে

কিছু কিছু গান আছে যে পেঁচে থাকে এই গানটা পেঁচে থাকবে একা ঘর আমার হয়তো সারা বাংলাদেশ আপনি তো করবে না কিন্তু এই গানটা পেঁচে থাকবে আমি এই গানটা নিয়েও খুবই হাপি যে ইংলিশ গানটা করেছি আমার ফ্রেন্ড লে লাফয়ের সাথে ওটা আসবো ওটা নিয়ে হাপি তারপরে যেটা আপডেট গান করেছি সেটা নিয়েও হাপি আর জঙ্গল এরিয়া তো খুবই এক্সাইটেড আহ ভ্যালেন্টাইজ ডে তে আপনার গানটা শুনতে পারবেন না একটু শুনিনি গানের প্রশ্ন আগে গানের আয়োজন একটা ঘরের আমার গানের কনসেপ্ট এরকম যে ভালোবাসার মানুষ ছিল ধরে কিন্তু এমন কিছু একটা হয়েছে যে দূরত্ব তৈরি হয়েছে কিন্তু দূরত্ব তৈরি হলেও একে অপরকে অবহেলা করছি হয়তো এক ঘরে সেরকম একটা জায়গা থেকে হ্যাঁ লোকটাকে আমার ওকে মানুষ চিনবে চিনবে আমার বয়স ও আচ্ছা হ্যাঁ জি জি একজন আর্টিস্ট একজন সেলিব্রিটি আর সাধারণ মানুষ আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক পরে রিক্সায় উঠি না রিক্সায় ভুল বললাম আমি হাঁটাটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে আপনার এই প্রশ্নটা কাকে করছেন বলেন ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না এটা জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন তাহসান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো না যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার এখন এইভাবে অনেকভাবে বলা যায় হয় কি হিউমার আছে না রসপ আহ আমাদের দেশের হিউমারের

নিচে জাজ হচ্ছে এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বাট অনুভূতিটা খুব অসাধারণ ইটস আ ব্লেসিং আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি আই এম ভেরি হ্যাপি এবং সেলিব্রিটি হিসেবে মানুষের ভালোবাসা পাচ্ছি উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি বসবাস করি যেখানে আসলে সব নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য এই ব্যাপারটা হয় সবাই সবার কাটতির কথা চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছরের বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষের তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের আমি গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি যা হু মেক্স মি স্মাইল লাইক দিস এন্ড আই এম ভেরি হ্যাপি